Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা নতুন শাড়ি ড্র্যাপিং ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব low waist saree draping. এই শাড়ি ড্র্যাপিংটা একটা পার্টি ওয়্যার শাড়ি ড্র্যাপিং। আর যারা পার্টির জন্য নর্মালি একটু মডার্ন স্টাইলে শাড়ি ড্র্যাপিং করতে চাও, তো তারা এই শাড়ি ড্র্যাপিংটা ট্রাই করতে পারো। আর এই শাড়ি ড্র্যাপিংটার জন্য কিন্তু অবশ্যই একটা সফট সিল্ক দেখে শাড়ি নিতে হয় এবং সিল্ক শাড়িটাতে যদি জরির কাজ থাকে তাহলে তো ভীষণই ভালো হয়। তো চলো এবার মেন শাড়ি ড্র্যাপিংটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ এখানে আমি একটা সফট দেখে সিল্ক শাড়ি নিয়েছি আর শাড়িটার পাড়টা কিন্তু আমার জরির কাজ আছে। এবার তোমাদের বলি এই শাড়ি ড্র্যাপিংটার জন্য পেটিকোটটাকে তোমরা কিভাবে টাই করবে। পেটিকোটটাকে আমাদের এই যে পেটের নিচ দিয়ে, মানে এই যে পেটের আমাদের নাভির নিচ দিয়ে আমাদের পেটিকোটটাকে টাই করতে হবে। মানে এই শাড়ি ড্র্যাপিংয়ে কিন্তু কোমরের পোর্শানটা একটু বেরিয়ে থাকে, তো সেটা যে যেরকমভাবে ড্র্যাপিং করবে সেটা তার ওপর নির্ভর করে। তো পেটিকোটটাকে দেখতেই পাচ্ছ পেটের নিচ দিয়ে আমি এখানে টাই করে নিয়েছি, নিয়ে এবার আমি শাড়ি ড্র্যাপিংটা শুরু করছি। আর হ্যাঁ, এই শাড়ি ড্র্যাপিংয়ে যখন ব্লাউজ ব্যবহার করবে তো সেটা অবশ্যই যাতে ব্লাউজটা পিঠে আমাদের হুক দেয়া থাকে, তো সেটা আমাদের সেই ধরনের ব্লাউজে কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এবার দেখো শাড়িটাকে প্রথমে আমি যে পেটের নিচ দিয়ে পেটিকোটটাকে টাই করেছি সেই পেটিকোটের ওপর দিক দিয়েই আমি প্রথমে শাড়িটাকে নর্মালভাবে এখানে ড্র্যাপিং করছি। এবং শাড়িটাকে যখন নর্মাল ড্র্যাপিং করব অবশ্যই একটু টেনে ধরে ট্রাই করব, তবে কিন্তু এতে করে আমাদের কোমরের পোর্শনটা একটু স্লিমও দেখতে লাগে। আরও একটা তোমাদের কথা বলে দিই, এই শাড়ি ড্র্যাপিংটা যাদের ফিগারটা একটু স্লিম বা একদম জিরো ফিগার, ভীষণ রোগা বলতে পারো, তো সেই ধরনের ফিগারে কিন্তু এই শাড়ি ড্র্যাপিংটা বেশি ভালো যায়। যদি কারোর চেহারা একটু ভারী হয়ে থাকে বা অনেকটাই ভারী হয়ে থাকে, পেটের পোর্শনটা অনেকটা ভারী হয়ে থাকে, তাহলে কিন্তু এই শাড়ি ড্র্যাপিংটা তাদের একদমই মানানসই দেখাবে না। তো এটা তোমাদের বলে দিলাম। এবার দেখো নর্মাল ড্র্যাপিংয়ের পরে এখানে আমি আঁচলটাকে রেডি করে নেব। আঁচলে আমার যে জরির পাড় আছে সেই পাড় অনুযায়ী আমি এখানে ছোট ছোট সেই পাড়টাকে মাপ অনুযায়ী নিয়ে আমি এখানে একদম সরু সরু প্লিটস বানিয়ে নিয়েছি। এই শাড়ি ড্র্যাপিংয়ে কখনোই বা আঁচলের প্লিটসগুলো বড় বানাবে না, আঁচলের প্লিটসগুলোকে অবশ্যই আমাদের কিন্তু একদম ছোট ছোট, মানে সেই আঁচলের যে পাড় আছে পাড়টা ঠিক যতটা চওড়া ঠিক সেই অনুযায়ী, চওড়া হোক ছোট হোক সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে প্লিটস বানাতে হবে। আঁচলের প্লিটসগুলো বানিয়ে নেবার পর এখানে দেখতেই পাচ্ছ আমি তিনটে সেফটি পিন এখানে ব্যবহার করেছি। তিনটে সেফটি পিন তিন জায়গায় আমি ব্যবহার করেছি, করে আমি সিকিওর করে নিয়েছি। এবার দেখো শাড়িটা এইভাবে নর্মাল ড্র্যাপিং আছে। নর্মাল ড্র্যাপিংয়ের পরে আঁচলটাকে রেডি করে নিয়ে আমি পিছন দিক দিয়ে ঘুরিয়ে আমি নর্মালি যেভাবে আঁচলকে কাঁধে ফেলে ঠিক সেইভাবে আমি আঁচলটাকে আমার কাঁধের ওপর ফেলে নিলাম। এবার দেখতেই পাচ্ছ। এবার তোমাদের বলি তিনটে সেফটি পিন আমি কেন ব্যবহার করেছি। আঁচলের নিচের কুচির আর প্লিটসের লেন্থটাকে ছেড়ে একটা সেফটি পিন থাকবে, আর কাঁধের কাছে একটা সেফটি পিন থাকবে, এবং ফ্রন্টের দিকে ব্লাউজের ঠিক যেখানটা নিচেটা ব্লাউজটা শেষ হচ্ছে ঠিক সেই জায়গাটা করে একটা সেফটি পিন থাকবে। এতে করে কিন্তু আঁচলের শেপটা ভালো আসবে, আঁচলটা কিন্তু ঘাঁটবে না বা ছড়িয়ে যাবে না। এবার দেখো আমার আঁচলের যে মিডিলে যে লাস্ট যে থার্ড নাম্বার সেফটি পিনটা, তার পাশ থেকে একদম উপরের দিকে প্লিটসটাকে এইভাবে আমি দেখতেই পাচ্ছ, দেখো আরও একবার দেখিয়ে দিই। এই যে আমার সেফটি পিনটা আছে, সেফটি পিনের পাশ দিয়ে আঁচলের উপরের প্লিটসটাকে এইভাবে কোমরের উপর দিক দিয়ে, যেহেতু আমি বললাম যে এই শাড়ি ড্র্যাপিংয়ের কোমরের পোর্শনটা একটু বেরিয়ে থাকে, আর যারা একটু মডার্ন স্টাইলে পরতে ভালোবাসো তো এইভাবে কোমরের উপর দিক দিয়ে টেনে নিয়ে, মানে শাড়িটা আমার বাঁ দিক দিয়ে আসছে, এসে ডান দিকে আমার দেখতেই পাচ্ছ ডান দিকে একদম নিয়ে চলে এসেছি, একটা কোণ বরাবর আমার সেফ হয়েছে। এবং ডান দিকে এই যে আমার থাইয়ের ওপরে এখানে আমি সেফটি পিন দিয়ে কাপড়টাকে ভালো করে এখানে সিকিওর করে নেব। Don't worry, যদি সেফটি পিন ভালো কোয়ালিটির হয় তাহলে কিন্তু খুলেও যাবে না বা এখানে কোনো কিছু সেফটি পিনটা লেগে যাওয়ার ভয়ও থাকবে না। এবার দেখো শাড়িটাকে সেফটি পিন দিয়ে সিকিউর করে নেবার পরে মিডিলে যে কাপড়টা পরে থাকছে সেটা পুরোটাই কুচির জন্য পরে থাকছে। এবং এবার আমি শাড়ির কুচিটা বানিয়ে নেব। এবং এই ধরনের শাড়ি ড্র্যাপিংয়ে যদি শাড়ির লেন্থটা অনেকটা বড় হয় তাহলে এখানে অনেকগুলো কুচি হবে, যদি ছোট হয় তাহলে কম কুচি হবে। অবশ্যই চেষ্টা করবে যে শাড়িটা যেন একটু বড় সড়ো হয়, কারণ এই ধরনের শাড়ি ড্র্যাপিংয়ে কুচিটা যত বেশি হবে ততই কিন্তু দেখতে ভালো লাগবে। আর হ্যাঁ, আরও একবার বলে দিই, অবশ্যই এই ধরনের শাড়ি ড্র্যাপিংয়ে এরকম সিল্ক শাড়ি ব্যবহার করবে, এতে করে পরতেও সুবিধে হবে আর শাড়ি ড্র্যাপিংয়ের ফ্যাশনটাও কিন্তু খুব সুন্দর আসে। এবার দেখো পুরো যে কাপড়টা পরেছিল সেটার মধ্যে আমি ভালো করে এখানে কুচি করে নিলাম এবং কুচির প্লিটসগুলো আমি মিডিয়াম সাইজে রেখেছি। রেখে ভালো করে একসাথে কুচিটা ধরে নিয়ে একটা কুচিতে সেফটি পিন দিয়ে নিয়েছি। এই ধরনের সিল্ক শাড়িতে অবশ্যই একটা সেফটি পিন দিয়ে নেবে কুচিতে, এতে করে কিন্তু হাঁটা চলা করার সময় কুচিটা খুলে যাবার ভয় থাকবে না। এবার দেখো বডিটাকে সিধে একদম সোজা স্ট্রেট রেখে আমি এখানে শাড়ির কুচিটাকে টাকিং করে নিলাম। নেবার পরে এবার আমি আঁচলটাকে ঠিক করে নেব। যদি তোমরা কোমরের পোর্শন বের করে রেখে মডার্ন স্টাইলে শাড়িটাকে ড্র্যাপিং করতে চাও তাহলে এইভাবে নর্মালি তোমরা কোমরের ওপর দিয়ে নিয়ে এসে মিডিলে যে সেফটি পিনটা আমি রেখেছি ব্লাউজের নিচের কাছে, তো ওখানে সেফটি পিনটা দিয়ে তোমরা এইভাবেও পরতে পারো। এতে করে একটু পেটের পোর্শনটা কোমরের পোর্শনটা বেরিয়ে থাকে, তো আমার এইভাবে কমফোর্টেবল ফিল হয় না, তো সেই জন্য আমি কি করব, মিডিলের এই সেফটি পিনটাকে খুলে দেব। যারা এইভাবে শাড়িটা পরতে চাও না তারা মিডিলে সেফটি পিনটা খুলে দেবে। খুলে দিলেই দেখতেই পাচ্ছ আমি মিডিলে সেফটি পিনটা খুলে দিয়েছি, দিতেই এখানে শাড়ি ড্র্যাপিংটা কিন্তু আরও একটু অন্যরকম লুক এসে গেছে। এবং শাড়ি ড্রাপিংটা দেখতেই পাচ্ছ, এখানে যেহেতু সিল্ক শাড়ি সেই জন্য কত সুন্দর একটা লুক এসেছে। স্লিম ফিগারে কিন্তু এই ধরনের পার্টি ওয়্যার শাড়ি তোমরা ড্র্যাপিং করতে পারো, লো ওয়েস্ট বা পার্টি ওয়্যার শাড়ি। তো শাড়ি ড্রাপিংটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটাতে সবাই লাইক করে দিও। আর এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করবো, ততক্ষণের জন্য টাটা।